আপনার ব্র্যান্ড কি সত্যি লক্ষ্যে পৌঁছাতে পারছে? আপনার ব্যবসাকে ডিজিটাল দুনিয়ার সবার সামনে তুলে ধরতে প্রয়োজন সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি, আকর্ষণীয় ডিজাইন আর কার্যকরী বিজ্ঞাপন। Introducing Brandimark, your ultimate digital marketing partner. আমরা দিচ্ছি একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সলিউশন, যা আপনার ব্র্যান্ডের উন্নয়নের জন্য নিশ্চিত করবে সব ধরনের সার্ভিস। আমাদের সার্ভিসসমূহের মধ্যে রয়েছে কন্টেন্ট রাইটিং, আপনার ব্র্যান্ডের জন্য মানসম্পন্ন ও প্রভাবশালী কন্টেন্ট তৈরি করি আমরা। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অর্থাৎ এসইও, গুগলে আপনার ওয়েবসাইটের র্যাঙ্ক বাড়িয়ে দিচ্ছে Brandimark. Social media marketing, Facebook, Instagram, লিঙ্কডইনে আপনার ব্র্যান্ডের গ্রোথ নিশ্চিত করুন। Ad campaign and Facebook boosting, targeted marketing ও বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ব্যবসাকে নিয়ে যান নতুন উচ্চতায়। Web development and UI UX design, আধুনিক, আকর্ষণীয় ও ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট তৈরি করি আমরা। Logo and book cover design, পেশাদার সব ডিজাইন যা আপনার ব্র্যান্ডকে করে তুলবে আরও unique. Photoshoot and video production, আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ফটোগ্রাফি ও video editing service. Voice over and sound design, আপনার ব্র্যান্ডের জন্য আমাদের থেকে নিন প্রফেশনাল ভয়েস ওভার ও আকর্ষণীয় সাউন্ড ডিজাইন। এছাড়াও আরও থাকছে marketing strategy and business consultancy. আমরা দিচ্ছি আপনার ব্যবসার জন্য কার্যকরী পরিকল্পনা ও কনসালটেন্সি সেবা। ব্র্যান্ড আপনার, মার্কেটিং আমাদের। ব্র্যান্ডিমার্কের সাথে আপনার ব্র্যান্ডকে নিয়ে যান ডিজিটাল দুনিয়ার শীর্ষে। যোগাযোগ করুন আজই। আমাদেরকে ইমেইল করার ঠিকানা brandimark.dm@gmail.com। এছাড়াও কল করুন 01575551358 এই নাম্বারে। Brandimark, we build brands, we build success.